সাকিব আল হাসান, যার স্ত্রী যুক্তরাষ্ট্রের নাগরিক, সে নিজেও আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার। তার সন্তানদের জন্মসূত্রে বাংলাদেশি না বানানোর জন্য আমেরিকাতেই জন্ম দেওয়িয়েছেন। আশা করি এ থেকেই স্পষ্টভাবে বুঝতে পারছেন যে নিজ দেশের প্রতি তার আস্থা আসলে কতটুকু। আসেন এক নজরে আপনাদের সাকিব নামাগুলো জানাই। আদম পাচারের সাথে জড়িত সাকিবের প্রতিষ্ঠান ফিয়েস্তা। ফিয়েস্তা একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি। 2015 সালে জাপান সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে মানব পাচার করতে গিয়ে ধরা খায়। সাকিবের কাছে কোটি টাকার বেশি পাওনা, অভিযোগ কাকড়া ব্যবসায়ীদের। 2016 সালে সাতক্ষীরা উপকূলের দাতানিখালী এলাকায় সড়কের ধারে সাকিব আল হাসান গড়ে তুলেছিল একটি কাঁকড়া খামার। নাম দিয়েছিল সাকিব আল হাসান এগ্রো ফার্ম। স্থানীয় 10-12 জন জমির মালিকের কাছ থেকে লিজ নিয়েছিল 48 বিঘা জমি। সাকিবের কাছে ব্যবসায়ীদের কোটি টাকার বেশি পাওনা রয়েছে বলে দাবি পাওয়া গেছে। 2021 সালে খামারটি বন্ধ হওয়ার পরে পাওনাদারেরা নানাভাবে চেষ্টা করেছে টাকা আদায় করতে, তবে কোনোভাবেই আদায় করতে পারেনি। বছরখানেক আগে মাগুরায় সাকিব আল হাসানের বাড়িতে গিয়েছিল তার বাবার কাছে। তার বাবা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। জুয়ার সাইটে প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি। ধূমপান, মাদক, জুয়া সম্পর্কিত যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করার নিয়ম নেই বিসিবির। অনলাইন জুয়ার সাইট বেট উইনারের অঙ্গ প্রতিষ্ঠান বেট উইনার নিউজের দূত হিসেবে চুক্তিবদ্ধ হয়েছিলেন সাকিব আল হাসান। কিন্তু বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে থাকা সাকিব বিসিবিকে এই ব্যাপারে তো কিছু জানাননি, বরং নেননি কোনো অনুমতি। একে তো অনুমতি নেননি, তার মধ্যে জুয়া সম্পর্কিত বিষয়ের সঙ্গে যুক্ত হওয়া স্পষ্ট নিয়ম লঙ্ঘন। এর আগেও 2019 সালে তিনবার জুয়ারির অনৈতিক প্রস্তাব গোপন করায় এবং জুয়ারিদের সঙ্গে আলাপ চালানোর সব ধরনের ক্রিকেট থেকে তাকে 1 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। যদিও আইসিসি প্রথমে 2 বছরের জন্য নিষিদ্ধ করেছিল, তবে দোষ স্বীকার করায় পরে তা 1 বছর হয়। ছয় প্রতিষ্ঠানের শেয়ার কারসাজিতে সাকিব, লেনদেন 140 কোটি টাকা। পুঁজিবাজারে তালিকাভুক্ত ছয়টি প্রতিষ্ঠানের শেয়ার কারসাজিতে ক্রিকেটার সাকিব আল হাসানের নাম এসেছে। কারণ বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব পুঁজিবাজারে কারসাজির নায়ক আবুল খায়ের হিরোর গ্রুপের সদস্য। সাকিব প্রতিষ্ঠানগুলোর বেনিফিশিয়ারি অ্যাকাউন্টের মাধ্যমে 140 কোটি টাকা লেনদেন করেছেন। সবচেয়ে বেশি 46 কোটি টাকার লেনদেন হয়েছে ওয়ান ব্যাংকের শেয়ারে। স্বাস্থ্যের পলাতক মিঠুর সঙ্গে ব্যবসায় বেনজির সাকিব। অভিযোগ পাওয়া গেছে, কৃষকদের প্রায় 30 একর জমি দখল করে নীলফামারী জেলার কিশোরগঞ্জ এলাকায় নর্থ সিক্স রংপুর লিমিটেড নামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। জমি দখলে বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক কৃষক গুলিবদ্ধ সহ কয়েকজন আহত হয়েছিল তখন। স্থানীয়রা বলেছে, প্রভাবশালী মিঠুর সঙ্গে বেনজির আহমেদ এবং সাকিব আল হাসান যুক্ত হওয়ায় তারা দুর্ভোগ পোহালেও ভয়ে মুখ খুলতে পারেনি। ক্যান্সার হাসপাতালের নামে নিউ ইয়র্কে চাঁদাবাজি, প্রতারণা ব্যবসা ও মাঠে যত অপকর্ম। বাংলাদেশের মাগুরায় নিজের নামে ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠার কথা বলে নিউ ইয়র্কে তহবিল সংগ্রহের নামে চাঁদাবাজিতে নেমেছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান। কোম্পানির নাম সাকিব আল হাসান ক্যান্সার অ্যাওয়ারনেস ইঙ্ক। অথচ কোম্পানির নামের পরিবর্তে দাওয়াতপত্রে লেখা ছিল বাংলাদেশ সাকিব আল হাসান ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠার কথা।
দাওয়াতপত্রে কোথাও কারো নাম, ঠিকানা বা ফোন নাম্বার উল্লেখ করা ছিল না। ছিল না তাতে ক্যান্সার হাসপাতাল প্রকল্পের ন্যূনতম কোনো তথ্য, ছিল শুধু অনুদানের আহ্বান। এসব ছাড়াও বাবার নাম জাল করা, বেটিং কেলেঙ্কারিতে সাকিবের বোনের নাম, সাকিবের বাবার দাবি করা যে আওয়ামী লীগের সাথে পরিবারের সম্পৃক্ততা আগে থেকেই, ভক্তকে চড় মারতে আসা, দল ফেলে রেখে শোরুম উদ্বোধন করা, প্রস্তুতি ছেড়ে বিজ্ঞাপনের শুট করা ইত্যাদি ইত্যাদি। আসলে এগুলো তার আগের করা কর্মগুলোর থেকে অতি নগণ্য। এসবের পরেও কি আপনি বিশ্বাস করেন সে আসলে একটা দেশের রাজনৈতিক নেতা হতে চেয়েছিল, নাকি আপনি ধরতে পারছেন সে অর্থ উপার্জনের একটা লাইসেন্সধারী ফ্যাক্টরি খুলতে চেয়েছিল মাত্র? তবে এসব জানার পরেও অনেকেই বলবে সাকিব আমাদের দেশের অনেক বড় একটা সম্পদ, অতি উৎসাহিত হয়ে আমরা যেন সেটা নষ্ট না করি। ভাই, সাকিব যদি বাংলাদেশের সম্পদ হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি ছিল? 100-র উপরে মামলা দিয়েছিল সাকিবের আপা, তখন আপনাদের বিবেক কই ছিল? দেখেন, অনৈতিক মানুষের অর্জনে অহংকার করাটা বোকামি ছাড়া আর কিছুই না। এদেশের সম্পদ রাস্তার ভিখারি থেকে সাকিব সহ আমি আপনি সকলেই। তার মানে এই নয় যে নিজের উপর যদি কিছু মানুষের অর্থাৎ অডিয়েন্স, ফ্যান, ফলোয়ার্সদের দায়িত্ব এবং আশা থাকে তাহলে সব সময় তাদেরকে হতাশই করতে হবে। সে যদি ক্রিকেটার হয়ে অমরত্ব চাইতো তাহলে এমপি হতে চাইতো না, দল ফেলে রেখে সে দেশে নমিনেশন পত্র নিতে আসতো না। যাই হোক, গত 26শে আগস্ট পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্টে জিতেই বাংলাদেশি কিছু ক্রিকেট প্লেয়ার নিজেদের আসল রূপ দেখানো শুরু করে দিয়েছে। তারা মানুষের সামনে আসার ফ্লোর পেয়ে একটাবারের জন্য বলল না যে আমরা আপনাদের পাশে ছিলাম, যতবার আপনাদেরকে দুঃখিত করেছি আশা করি এরপর থেকে আমরা এতটা দুঃখিত করব না, আমরা চেষ্টা করে যাব আরো ভালো করার, আমরা আপনাদের পাশেই ছিলাম, আপনারা আমাদের উপরে ভরসা রাখুন। তা না, তারা প্রমাণ করা শুরু করে দিল যে কেন সাকিব সেরা এবং তারা সাকিবের পাশে আছে। ওই নারপোলারা, জুলাই আগস্ট মাসে তোরা কই আসিলি? রক্তমাখা জার্সি গায়ে যখন আমার ভাইয়ের জীবন দেওয়ার উপক্রম তখন তোরা কই ছিলি? ওই জার্সি তো তোদেরই, তোদেরকে আদর্শ মনে করেই তো জার্সিটা পরেছিল। একজন খেলোয়াড় লিখেছেন, আমি জানি সাকিব কখনোই অমানবিক কাজে লিপ্ত হবে না। ভাই, আপনাকে প্রশ্ন করতে চাই, ডামি নির্বাচনে অংশগ্রহণ করা কি মানবিক কাজ? জুয়ার বিজ্ঞাপন দেওয়া কি মানবিক কাজ? শেয়ার বাজার কেলেঙ্কারি করা কি মানবিক কাজ? খুনের মামলায় পালানো আসামির দোকান উদ্বোধন করা কি মানবিক কাজ? একজন এমপি হয়ে দেশের কাজ না করে নিজের জন্য ক্রিকেট খেলে যাওয়া কি মানবিক কাজ? যারা টাকা পায় তাদের পাওনা পরিশোধ না করা কি মানবিক কাজ? আপনাদের এই মানবিকতার থেকে 17 বছর বয়সী ফায়াজের আপনাদের জার্সি পরে করা কাজ দেশের জন্য অনেক বেশি মানবিক ও ইম্প্যাক্টফুল। আচ্ছা বলুন তো, আপনাদের কি তখন মনে হয়নি সাকিবের মতো এই 17 বছর বয়সী ছেলেটার নামে যে মামলাটা করা হলো সেটা মিথ্যা, তার সাথে যেটা করা হচ্ছে সেটা অন্যায়? আমি নিজেও একজন সাকিব ফ্যান ছিলাম। 2023 সালের 2রা অক্টোবর সকল মানুষের বিপক্ষে গিয়ে আমি তার জন্য একটা ভিডিও বানিয়ে পোস্ট করেছিলাম, যে লিঙ্কটা আপনি কমেন্ট সেকশনে পাবেন। কিন্তু অন্ধের মতো ভালোবাসতে গিয়ে বিবেক কানা হওয়ার পূর্বেই বুঝতে পেরেছি যে সাকিব আসলে কোনো কিছুই কখনো ভালোবাসেনি, না তার অডিয়েন্স, না দেশ, না দেশের মানুষদের। সে শুধুমাত্র ধান্দাই করে গেছে। সে খুবই প্রতিভাবান একজন ক্রিকেটার এবং তার এই প্রতিভা গড গিফটেড, যেটা পুরো পৃথিবীকে অবশ্যই সমর্থন করতে হবে।
কিন্তু সে তার এই প্রতিভা বিক্রি করতে করতে নিজের আত্মসম্মানও নিলামে তুলে খুচরা দামে বিক্রি করে দিয়েছে। এবং এটা বুঝতে সক্ষম হয়েছি যে এমন ধরনের দেশের সম্পদ সাময়িকভাবে অহংকার দিলেও অন্তরে দীর্ঘমেয়াদী কোনো শান্তি এবং আত্মবিশ্বাস দিবে না। তবুও যারা বলবেন তার কারণেই তো দেশ বিশ্ব দরবারে পরিচিত হয়েছে, ভাই আপনাদের বলি, বিশ্ব দরবারে দেশের পরিচিতি আনার থেকে অনেক বেশি জরুরি দেশের মানুষের কাছে ভালো, বিশ্বস্ত এবং প্রকৃত আইডল হয়ে ওঠা। ঘর জ্বালানি পরভুলানি হয়ে কোনো লাভ নেই। এরপরও সাকিবের চেহারা দেখে যাদের মায়া লাগবে তারা দয়া করে একটু পঙ্গু হাসপাতাল থেকে ঘুরে আসুন। চোখ হারানো মেয়েটার সাথে, পা হারানো ছেলেটার সাথে একটু দেখা করে আসুন। সত্যিকারের দেশপ্রেম কিরকম দেখতে হয় জানতে পারবেন। আর মনে রাখবেন, বেয়াদবকে তার নিজ জায়গায় না রেখে যদি অতিরিক্ত ভালোবাসা এবং সম্মান দিয়ে ফেলেন, সেই বেয়াদব কিন্তু উল্টো দেশ ও জাতির সাথে বেয়াদবি করা শুরু করে দেয়।